রমজান মাসকে কেন্দ্র করে অনেকগুলো সমাজে প্রচলিত জাল হাদিস আছে। যেমন রমজান মাসে আসলেই সাহারি খাওয়ার প্রথম দিনই বলে নাওয়াইতুয়ান বলে একটা নিয়ত করে। হ্যাঁ, কিন্তু আমরা জানি ওটা হচ্ছে বিদাত। নাওয়াইতুয়ান বলে নিয়ত করা ফরজ, কিন্তু নিয়ত পড়াটা বিদাত। হ্যাঁ, নিয়ত করা ফরজ, যেমন ইন্নামা আমালু বিন্নিয়া, সহিহ বুখারীর এক নম্বর হাদিস, মিশকাতে এক নম্বর এসেছে যে নিয়ত করাটা হচ্ছে ফরজ, কিন্তু নিয়ত মুখে উচ্চারণ করে পড়া এটা হচ্ছে বিদাত। এখন মানুষ বুঝতে চায় না নিয়ত পড়া বিদাত আবার নিয়ত করা ফরজ, এটা মানে কি, অনেক বুঝে না। হ্যাঁ, এখন একটি চোরকে পুলিশ ধরেছে, ধরার পর বলছে যে মানে পিটাচ্ছে একদম, দিয়ে তখন বলছে যে মানে পুলিশ বলছে যে বল আর চুরি করবি? চোর তখন বলছে না না আর চুরি করবো না, ছেড়ে দেন স্যার। কিন্তু সে মনে মনে বলছে যে তুই একবার ছেড়ে দেখ, আমি তোর বাড়িতে আগে চুরি করবো। তো এটা হচ্ছে নিয়ত, মনের বিষয়টা। ও মনে মনে যেটা বলছে সেটা হচ্ছে নিয়ত, মুখে যেটা বলছে সেটা নিয়ত না। আর মুখে নিয়ত উচ্চারণ করা বিদাত, এ ব্যাপারে হানাফিদেরও অনেকগুলো ফতোয়া আছে, আমি আমার বইতে সেটা উল্লেখ করেছি। হ্যাঁ, তার রমজান মাসকে কেন্দ্র করে অনেকগুলো জাল, জয়ীফ, ভিত্তিহীন, বানোয়াট হাদিস আছে, যেগুলো আমাদের শেয়ার ডাক্তার খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহমাহুল্লাহ তার হাদিসের নামে জালিয়াতি বই উল্লেখ করেছেন। আমি একবার সেগুলো এক ঝলক স্ক্রিনে দেখাতে যাচ্ছি, নেট প্রবলেমের কারণে মনে হয় স্লো হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, নেট প্রবলেমের কারণে স্ক্রিনটা আসলে স্লো চলছে আর কি। তো ওই যে এখানে, হুম, এটা হচ্ছে হাদিসের নামে জালিয়াতি, ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ তার বই বারো চাঁদের ফজিলত নামে একটা অধ্যায় রচনা করেছেন তিনি। সেখানে নয় নম্বর পয়েন্ট রমাদান মাস। হ্যাঁ, তো এই রমাদান মাসে গেলে আমরা তিনি দেখি কি বলছেন, রমাদান মাস ফজিলত, ইবাদত, লাইলাতুল কদর গুরুত্ব ইত্যাদি কোরআন হাদিস দ্বারা প্রমাণিত, যে বিষয়ে আমরা আজকে আলোচনা করেছি। তবে এক্ষেত্রে জালিয়াতগণ তাদের মেধা ব্যয় করেছেন। সহিহ হাদিসের পাশাপাশি অনেক জাল হাদিস তারা বানিয়েছেন। সহিহ হাদিসের কিছু মধ্যে কিছু জাল কথা ঢুকিয়েও তারা প্রচার করেছেন। যেহেতু মূল ফজিলত প্রমাণিত, সেহেতু এই সকল জাল হাদিসের বিস্তারিত আলোচনা করছি না। প্রচলিত কয়েকটি ভিত্তিহীন কথার প্রতি দৃষ্টি আকর্ষণ করে রমাদান প্রসঙ্গ শেষ করতে চাই। আচ্ছা, এক নম্বর পয়েন্ট, আল্লাহর রহমতে আল্লাহর রহমতের দৃষ্টি ও আযাব মুক্তি। রমাদান, সিয়াম, সাহারি খাওয়া, ইফতার করা ইত্যাদির গুরুত্ব, মর্যাদা সব বরকতের সহিহ হাদিস রয়েছে, যে বিষয়ে আমাদের ব্রাদার আরমান এবং আব্দুল্লাহ জনি ভাই, এছাড়াও আমাদের ব্রাদার শরীফ ভাই আজকে আলোচনা করেছেন সুন্দরভাবে, সেগুলো আপনারা শুনেছেন। তা সত্ত্বেও এর বদলে অনেক আজগবি, বাতিল, ভিত্তিহীন, বানোয়াট, জাল হাদিস সমাজে প্রচলিত। একটি হাদিসে বলা হয়েছে যে, আরবিটা পড়ছি না আমি, যা হোক, রম যখন রমজান মাসের প্রথম রাত্রি উপস্থিত হয় তখন আল্লাহ তাআলা মাখলুকাতের অর্থাৎ তার সিয়াম পালনকারীর মানে সিয়াম পালনকারীর সৃষ্টি দৃষ্টি মানে মাখলুকাতের প্রতি রহমতের দৃষ্টিপাত করেন। আর আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি যাহার উপর পতিত হয় সে কোনো সময় শাস্তি ভোগ করবে না। মুহাদ্দিসগণ উল্লেখ করেছেন যে হাদিসটি জাল।
এক কথায়। তারপর সাহারির ফজিলত ও সাহারি ত্যাগের পরিণাম। সাহারির ফজিলত নিয়ে আমাদের ব্রাদার আরমান ভাই আলোচনা করেছেন সুন্দরভাবে, কিন্তু এই সহিহ হাদিসের পাশাপাশি এই যে একটি জাল হাদিস এখানে যেটা উল্লেখ করা হয়েছে যে সেহরির আহারের প্রতি লোকমার পরিবর্তে আল্লাহ তাআলা এক বছরের ইবাদতের সওয়াব দান করবেন, এই যে একটা কথা। এবং আমরা এটা কিন্তু আমাদের অনেকে ওয়াজ মাহফিলে এগুলো বলে বেড়ায় এই কথাগুলো। হ্যাঁ, যে সাহারি খাইয়া রোজা রাখবে সে যে সাহারি খাইয়া রোজা রাখবে সে ইহুদিদের সংখ্যানুপাতে সওয়াব লাভ করবে, এটা একটি জাল। তোমাদের মধ্যে হতে যে ব্যক্তি সাহারি খাওয়া হতে বিরত থাকবে তার স্বভাব স্বভাব চরিত্রে ইহুদিদের ন্যায় হইয়া যাইবে, এ কথাটা বানোয়াট, ভিত্তিহীন একদম। তারপর লাইলাতুল কদর বনাম সাতাশে রমজান। আমাদের সমাজে প্রচলিত আছে যে লাইলাতুল কদর হচ্ছে সাতাশে রমাদান, কিন্তু সহিহ বুখারী যদি আমরা পড়ি কিতাব মানে লাইলাতুল কদর অধ্যায় মানে দু হাজার বিশ নম্বর হাদিস, দু হাজার একুশ, দু হাজার সতেরো, এই হাদিসগুলো যদি আমরা পড়ি তাহলে সেখানে দেখতে পাই যে লাইলাতুল কদর হচ্ছে রমাদানের শেষ দশক, রমাদানের শেষ দশক। তবে বিদাতিরা খাস করে সাতাশে রমাদানকে লাইলাতুল কদর হিসেবে উল্লেখ করেছেন। তবে সাহাবী এবং তাবিগণের মধ্যে কেউ কেউ সাতাশ তারিখকে উল্লেখ করেছেন। হ্যাঁ, তবে সাতাশ রমজানের ফজিলতে যা কিছু বলা হয় সবই বানোয়াট এবং বিকৃত। আচ্ছা, সাতাশ রমজানের তারিখে যা বলা হয় তা মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আচ্ছা, রমজানের সাতাশ তারিখই শবে কদর জানিও। সাতাশ তারিখের সূর্যাস্ত যাইবার সময় নিম্নলিখিত দোয়া চল্লিশ বার পাঠ করলে চল্লিশ বছরের গুনাহ মাফ হবে। এটা জাল। অনুরূপ বানোয়াট কথা যে রাসূল মানে যেই ব্যক্তি রমজান মাসের সাতাশ তারিখে রজনীতে জীবিত রাখ-, রজনীকে জীবিত রাখবে তার আমলনামায় সাতাশ হাজার বছরের ইবাদতের তুল্য সওয়াব প্রদান করিবেন এবং বেহেশতের মধ্যে অসংখ্য মনোরম বালাখানা নির্মাণ করিবেন, যাহার সংখ্যা আল্লাহ ব্যতীত কেউ অবগত নন। এটা একটি বানোয়াট এবং জাল হাদিস। আবার লাইলাতুল কদরের গোসল, অনেকে আবার গোসল করে লাইলাতুল কদরে। বিশেষ করে আমাদের সমাজে বেরেলভি যারা আছে তারা এই হাদিসগুলোর উপর খুব সুন্দরভাবে আমল করে, কারণ বেরেলভি তো তারা হাদিসের সনদ যাচাই বাছাই করে না, তারা সহিহ জয়ীফ জাল সবকিছু মানে। হ্যাঁ, তো শবে বরাতের ন্যায় কেন্দ্রে মানে রাত্রে গোসল করার বিষয়ে একটি জাল হাদিস আমাদের সমাজে প্রচলিত, যেমন যাহারা শবে কদরের ইবাদতের নিয়তে সন্ধ্যায় গোসল করিবে তাহাদের পা ধৌত করা শেষ না হইতেই পূর্বের পাপ পূর্বের পাপ মার্জিত হইয়া যাইবে। হুম, এটা জাল। লাইলাতুল কদরের গোসলের ফজিলতে কোনো হাদিস বর্ণিত হয়নি, তবে জয়ীফ হাদিসে বর্ণিত হয়েছে রমাদানের শেষ দশ রাতের প্রত্যেক রাতে মাগরিব ও ইশার সালাতের মধ্যবর্তী সময় গোসল করতেন, এটা জয়ীফ। হুম, ফজিলতে কিছু জানা যায় না। তারপর লাইলাতুল কদরের সালাতের নিয়ত, আমরা ইতিপূর্বে নাওয়াই তুয়ান বলে যত প্রকার নিয়ত আছে সবই বানোয়াট। এখানে আরো লক্ষণীয় যে আমাদের দেশের শবে বরাত, শবে কদর ইত্যাদি রাতে কোনো মর্যাদায় মর্যাদাময় দিনে নফল সালাত আদায়ের জন্য বিভিন্ন বানোয়াট নিয়ত প্রচলিত আছে। কোন নফল সালাতের জন্যই কোনো পৃথক নিয়ত নেই। লাইলাতুল কদর বা যে কোনো রাতের সালাতের নিয়ত হবে সালাতুল লাইল বা কিয়ামুল লাইলের আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে।
আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে মুমিন দুই দুই রাকাত করে নফল সালাত আদায় করবে। হ্যাঁ, আর যদি রাতটি সত্যি আল্লাহর কাছে লাইলাতুল কদর বলে গণ্য হয় তবে বান্দা লাইলাতুল কদর সওয়াব লাভ করবে। আমি লাইলাতুল কদর নামাজ পড়ছি ইত্যাদি কথা বলাও অর্থহীন ও ভিত্তিহীন, মুখে উচ্চারণ করা বিদাত, যেটা আমি বারবার বোঝানোর চেষ্টা করছি। হ্যাঁ, ওই চোর আর পুলিশের গল্পের মতো। বিভিন্ন সহিহ হাদিসে লাইলাতুল কদরে কিয়াম, কিয়ামুল লাইল করতে উৎসাহ দেওয়া হয়েছে। হ্যাঁ, তো লাইলাতুল কদরে এই যে সুদীর্ঘ কিরাতের রুকু সাজদার কিয়ামুল লাইল করতেন, দীর্ঘ কিরাত, এই যে এরকম যে প্রচলিত রয়েছে। হুম, লাইলাতুল কদরের সালাতের রাকাত সংখ্যা, সূরার নাম, সালাতের পদ্ধতি, মানে বিশেষ বিশেষ মানে অনেক কিছু আছে যে লাইলাতুল কদরে এত এতবার এটা সূরা পড়ো, সূরা কদরের নামাজ পড়ার এই নিয়ম সেই নিয়ম, এগুলো যতগুলো আছে না, সূরা ইখলাস তিনবার, কদর একবার, এভাবে যে নিয়ম বানা রয়েছে বিভিন্ন জায়গায়, নিয়ত, তাকবীরে তাহরিমা, সবই বানোয়াট, জাল, ভিত্তিহীন। এক কথায় বানোয়াট, জাল এবং ভিত্তিহীন এগুলো।